সন্ধ্যাবেলায় লেবু চিপে ধোয়া ওঠা গরম গরম হালিম কার না পছন্দ, তাও যদি আবার হয় পুরান ঢাকার স্পেশাল ঝুরা মাংসের হালিম, তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে আমি শেয়ার করব খুব সহজে বাসায় কিভাবে আমরা পুরান ঢাকার ঐতিহ্যবাহী ঝুরা মাংসের হালিমের রেসিপি করে নিতে পারবো। চলেন তাহলে শুরু করা যাক। এই জন্য প্রথমেই আমি একটা হালিম মিক্সের থেকে হালিমের মিক্সটা এক কাপ পরিমাণে নিয়ে নিয়েছি। নিয়ে আমি তিন কাপ পরিমাণে পানি, কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলেই বাসায় এই হালিম মিক্সটা নিজেরাই খুব কম সময়ে কম খরচে তৈরি করে নিতে পারবেন। এরপরে আমি হাফ কেজি পরিমাণে গরুর মাংস নিয়ে নিয়েছি। গরুর মাংসে শুধুমাত্র মাংসগুলো নেবেন, হাড়টা অবশ্যই নেবেন না। হাফ কেজি পরিমাণে গরুর মাংসেই আপনার একটা মিক্সের জন্য পারফেক্ট। এরপর এক মুঠ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দুই টেবিল চামচ আদা রসুন বাটা, এক চামচ পরিমাণে লবণ। এরপর প্যাকেট মশলাটা খুলে পুরো প্যাকেট মশলাটাই আমি মাংসের ভিতরে ঢেলে দিয়ে দিব। দিয়ে মাংসটার সাথে মশলাটা ভালো করে মিক্সড করে কিছুক্ষণ ম্যারিনেট করে নিব। এই মজার হালিম রেসিপিটা যারা এখনও ট্রাই করেননি, আমি অবশ্যই রিকোয়েস্ট করবো তাদেরকে একবার হলেও ট্রাই করার জন্য। এরপরে আমি দিয়ে দিয়েছি একশো গ্রাম পরিমাণে খাবার তেল। আমি সয়াবিন তেল দিয়েছি, আপনারা যেটা ভালো লাগে সেই তেল দিবেন। মাংসটা কিছুক্ষণ নেড়ে চেড়ে আরেকটু ম্যারিনেট করে কিছুক্ষণ আধা ঘন্টা আমি ম্যারিনেট করে রেখে দিব। এরপরে প্রেশার কুকারে আমি পাঁচ থেকে ছয়টা বাসি দিয়ে নামিয়ে নিব এবং নামানোর পরে আমি আপনাদের দেখাচ্ছি মাংসগুলো কি অবস্থায় আছে। এই যে আমার মাংসটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি একটা খুন্তি দিয়ে মাংসগুলো ভেঙে দিচ্ছি, ভেঙে একেবারে ভেঙে ঝুরা ঝুরা করে নিব। কিছুক্ষণ মাংসটা ঝুরা ঝুরা করে নিব। এরপর আমি একটা কড়াইতে নিয়ে নিয়েছি। কড়াইতে নিয়ে মাংসগুলো ভালো করে ঝুরা ঝুরা করে নিচ্ছি। দেখেন এই যে এভাবে, যাতে করে একটা মাংস আস্ত না থাকে, সবই যেন ঝুরা ঝুরা হয়েছে, এভাবে করে নেবেন। এরপরে চুলাটা ধরিয়ে নিয়েছি, ধরে ভালো করে মাংসটা কষিয়ে নিব। যতটা মাংসটা কষাবেন এই কষানোর উপরে আপনার হালিমের স্বাদটা নির্ভর করছে। যতটা কষাবেন হালিমটা খেতে ততটাই মজা লাগবে। এরপরে আমি হালুম হালিম যেই মিক্সটা রেখেছিলাম রেডি করে, এই মিক্সটা ঢেলে দিব। ঢেলে দিয়ে ভালো করে বলক তুলে একেবারে ঘন করে রান্না করে নেব। এই দেখেন একেবারে ঘন হয়ে গিয়েছে। তো হালিম মিক্সটা এক চুলাতে ফুটতে থাকুক, আমি আরেক চুলাতে আরেকটা বাগার রেডি করে নিই। প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি। তেলের ভিতর এক কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ তুলে রেখেছি এবং বাকি পেঁয়াজের ভিতরে শুকনা মরিচ, জিরা, পাঁচফোড়ন দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিলিয়ে নিব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং কী ধরনের ভিডিও আপনার পরবর্তীতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমার নেড়ে চেড়ে আমি ব্রেস্তার কালার করে নিব।
নিয়ে ফুটে ওঠা যে হালিমটা পাশের চুলায় ছিল সেই চুলার উপরে দিয়ে এটা বাগার দিয়ে দিব। এই বাগারটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট এবং আপনারা চেষ্টা করবেন এই বাগারটা দেওয়ার জন্য, যাতে করে এই হালিমের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এটা পুরান ঢাকাতে খুবই ঐতিহ্যবাহী একটা খাবার এবং এটা ঘন হয়ে গেলে আমরা এটা নামিয়ে চুলাটা বন্ধ করে নিব এবং এটা ঘন খুব ঠান্ডা হয়ে গেলে আরও বেশি ঘন হয়ে যাবে এবং দেখতেও যেমন মজা, এই হালিমটা খেতে খুবই মজা এবং এটার দাম আপনার নর্মাল হালিমের থেকে অনেক গুণ বেশি। দেখেন অলমোস্ট হয়ে গিয়েছে আমার হালিম রান্নাটা। এবং আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন বিভিন্ন রকম মজার রান্নার টিপস পাওয়ার জন্য। তো আমি সার্ভ করে নিচ্ছি গরম গরম হালিম এবং এরপরে আমি ডেকোরেশন করে নিব। আর হালিমের মেইন স্বাদটা আসলে এই ডেকোরেশনের উপরে নির্ভর করে। আমি দিয়ে দিয়েছি ব্রেস্তা, ছিটিয়ে দিয়েছি এর উপরে। এরপরে দিয়েছি আদা কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি হালিমটাকে পরিবেশন করে নিয়েছি এবং লেবু ছাড়া হালিম একেবারেই জমে না। তো আজ এই পর্যন্ত আর কি। আপনারাও এরকম মজার মজার রান্না অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।